নমস্কার, welcome to Putul Bhandari's kitchen. সকাল বা রাত্রে প্রতিদিন যদি রুটি তরকারি খেতে ইচ্ছে না করে বা বানাতে ইচ্ছা না করে, তাহলে এক কাপ আটা সামান্য সবজি দিয়ে দারুণ স্বাদের স্বাস্থ্যকর এরকম পাস্তা রেসিপি আপনারা বাড়িতে সহজেই বানিয়ে নিতে পারবেন। পাস্তা বাড়িতে বানানো যে এত সহজ, এই রেসিপিটা দেখলে আপনারা বুঝতে পারবেন। আটার পাস্তা খুবই স্বাস্থ্যকর হয়, ছোট থেকে বড় পাস্তা খেতে কিন্তু আমরা সকলেই ভালোবাসি। আর শীতকালে আরও বেশি ভালো লাগে, কারণ শীতকালে নানা রকম সবজি পাওয়া যায়। এরকম সহজ সাধারণভাবে পাস্তা যদি বাড়িতে বানান, ছোট থেকে বড় কিন্তু সকলেই খেতে খুব পছন্দ করবে। আর এটা বেশ স্বাস্থ্যকর আর খেতেও খুব ভালো আর খুব তাড়াতাড়ি হয়ে যায় পাস্তাটা বানানো। আর এই পাস্তার ডিজাইনটা এত ভালো হয়, দেখে মনে হবে একেবারে বাজারের কেনা পাস্তা। আর এই পাস্তাগুলো কিন্তু বানানো খুবই সহজ। আমি আটা দিয়ে আজকে পাস্তাটা বানিয়েছি, তাহলে চলুন আমি এই পাস্তাটা কিভাবে বানিয়েছি আপনাদের দেখিয়ে দিচ্ছি। একটা বড় বাটির মধ্যে আমি এখানে এক কাপ পরিমাণে নিয়েছি আটা। এর পরিবর্তে আপনারা ময়দাও দিতে পারেন, তবে আটা স্বাস্থ্যকর, তাই আমি আটা দিয়ে পাস্তাটা বানাচ্ছি। এক চিমটে নুন ভালোভাবে আটার মধ্যে মিশিয়ে দিয়ে প্লেন ঠান্ডা জল দিয়ে যেভাবে আমরা রুটির আটা মাখি সেভাবে আটাটাকে একটু শক্ত করে মেখে নিচ্ছি। আটাটা যেন একটু শক্ত করে মাখলে কিন্তু পাস্তাগুলো বেশ ভালো বানানো যাবে। যেভাবে রুটির আটা মাখি ভালো করে আটাটাকে ঠেসে ঠেসে মেখে নিয়েছি। আটাটাকে এইভাবে মেখে নেওয়ার পরে এটাকে আমি পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবো। পাঁচ মিনিট পরে ঢাকাটা খুলে নিচ্ছি। ঢাকাটা খুলে নেওয়ার পরে যেভাবে আমরা রুটির লেচি করি সেইভাবে বড় বড় করে, বা আপনারা যেমনভাবে রুটি খান সেরকম এরকম আমি দুটো লেচি এই যে করে নিলাম গোল গোল করে। এখন এই আটার লেচিগুলোকে একটা লেচি আমি হাতে নেব, হাতে নিয়ে যতটা পারবো হাতে করে এইভাবে লম্বা করে নেব। একেবারে লম্বা দড়ির মতো করে করে নিতে হবে একটা। আজকের রেসিপিটা দেখার পর একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ারও অনুরোধ জানালাম। যতটা পারছি এইভাবে লম্বা দড়ির মতো করে নিয়েছি। এখন এটাকে দুই দিক দিয়ে ধরে এইভাবে আমি এটাকে ভাঁজ করে দিলাম। ভাঁজ করে দেওয়ার পরে একটা ছুরি নিয়ে এখন এগুলোকে আমি একটু ছোট ছোট টুকরো করে কেটে নেব। একেবারে দোকানে কেনা পাস্তার মতো পাস্তার ডিজাইনটা হবে, বানানো কিন্তু খুবই সহজ। আমার এই রেসিপিগুলো আপনারা কে কোথা থেকে দেখছেন আমাকে যদি একটা কমেন্ট করে জানান, আমার ভীষণই ভালো লাগবে। আর আপনাদের প্রত্যেকের কমেন্টের উত্তরে আমি আপনাদের ধন্যবাদ দিয়ে থাকি। আবারও একটাকে এইভাবে সহজেই কেটে নিচ্ছি। দেখুন খুব সহজ করে এগুলো কিন্তু কাটা হয়ে যাচ্ছে। এইভাবে কেটে পাস্তাটা বানালে পাস্তাগুলো কিন্তু খুব তাড়াতাড়ি বানানো হয়ে যাবে। প্রত্যেকটা বানিয়ে নিয়েছি এভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এখন যেগুলো একটু একটু করে লেগে আছে এগুলো হাত দিয়ে এভাবে এগুলো ছাড়িয়ে দিচ্ছি। এখন পাস্তাগুলো আমি যেভাবে বানাবো তার জন্য আমি প্রথমে আমার লাগবে একটা কাঁটা চামচ। কাঁটা চামচটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। কাঁটা চামচের ঠিক পিছন দিকটাতে এইভাবে ছোটো ছোটো টুকরোগুলো করলাম, এভাবে একটু হাত দিয়ে একটু চেপে দিলেই সুন্দর করে নিজে নিজেই উঠে আসবে। দেখুন একেবারে বাজারে কেনা পাস্তার মতো কিন্তু খুব সহজে ডিজাইনটা হয়ে যাচ্ছে। খুব তাড়াতাড়ি এগুলো বানানো হয়ে যায়। এগুলো বানাতে আমার মাত্র পাঁচ মিনিট মতো সময় লেগেছে। দেখুন প্রত্যেকটা টুকরোকে এইভাবে চেপে চেপে ধরছি আর নিজে নিজে অটোমেটিক এটা আস্তে আস্তে উঠে যাচ্ছে।
সমস্ত পাস্তাগুলোকে এইভাবে আমি বানিয়ে নিচ্ছি। এইভাবে যদি পাস্তাটা রাত্রেবেলা বানিয়ে রেখে দেন বাচ্চাদের জন্য, তাহলে সকালে খুব তাড়াতাড়ি বাচ্চাদের টিফিনেও এটা বানিয়ে দিতে পারবেন। সমস্তগুলো এইভাবে বানিয়ে নিচ্ছি, দেখুন দেখতে কত সুন্দর লাগছে। এগুলো কিন্তু একটার গায়ে একটা লেগেও যাবে না। পাস্তাগুলো আমি সেদ্ধ করব, তার জন্য কিছুটা জল বসিয়ে দিচ্ছি। সামান্য পরিমাণে একটু সাদা তেল জলের মধ্যে দিয়ে দিলাম। এখন জলটাকে ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। যখন জলটা এরকম ফুটতে শুরু করবে তখন আমি পাস্তাগুলো দিয়ে দিচ্ছি। পাস্তাগুলো দেওয়ার পরে এটাকে হাই ফ্লেমে পাঁচ থেকে ছ মিনিটের জন্য খুব ভালোভাবে নাড়াচাড়া করে সেদ্ধ করে নিতে হবে। ভালোভাবে সেদ্ধ না করলে পাস্তাগুলো খাওয়ার পরে এগুলো দাঁতে চিটচিট করে লাগবে। তাই পাঁচ থেকে সাত মিনিট হাই ফ্লেমে ভালো করে সেদ্ধ করে নিতে হবে। যখন দেখবেন পাস্তাগুলো এরকম জলের উপরে একেবারে ভেসে উঠেছে, তখন বুঝবেন যে পাস্তাগুলো হালকা হয়ে গেছে আর ভালো সেদ্ধ হয়ে গেছে। এখন পাস্তাগুলো নাড়াচাড়া করে আমি এগুলো এখন জল ঝরিয়ে তুলে নিচ্ছি। পাস্তাগুলো তুলে নেওয়ার পরে পাস্তা সেদ্ধ করে যে জলটা, সেই জলটা আমি একটা বাটিতে ঢেলে রেখে কড়াইটাকে পরিষ্কার করে বসিয়ে দেবো। পাস্তা সেদ্ধ করা জলটা আমার রান্নার সময় একটুখানি কাজে লাগবে। কড়াইটা পরিষ্কার করে বসিয়ে দিয়ে টেবিল চামচে এক চামচ পরিমাণে সাদা তেল দিয়ে গরম হতে দিলাম। আপনারা চাইলে এটা বাটার দিয়েও করতে পারেন। কিছু সবজি দেবো, তার জন্য নিয়েছি সামান্য একটু বাঁধাকপি, একটা নিয়েছি গাজর, সামান্য কয়েক টুকরো দিচ্ছি ক্যাপসিকাম, কয়েক টুকরো নিয়েছি ফুলকপি, একটা ছোটো সাইজের টমেটো আর একটা ছোটো সাইজের পেঁয়াজ। সমস্ত সবজিগুলো একটু ছোটো করে কেটে নিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, তিন চার কোয়া রসুন কুচিয়ে দিলাম আর সামান্য একটু আদাকেও কুচিয়ে দিলাম। আদা রসুনটাকে কয়েক সেকেন্ড একটু হালকা করে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেবো, তবে একেবারে পুড়িয়ে ভাজবো না, যেন একটু কাঁচা ভাবটা চলে যায়। প্রথমে আমি দিয়ে দেবো গাজর আর ফুলকপি, কারণ এগুলো একটু শক্ত, আর এক চিমটে পরিমাণে দিয়ে দিচ্ছি হলুদ। গাজর আর ফুলকপিটাকে নাড়াচাড়া করে কিছুক্ষণ একটু ভাজা ভাজা করে নিতে হবে। আমি যখন যেভাবে যে সবজিগুলো দিচ্ছি, এইভাবে যদি সবজিগুলো দিয়ে পাস্তাটা বানান তাহলে কিন্তু পাস্তাটা খেতে খুবই ভালো লাগবে। যখন ভাজা কিছুটা হয়ে যাবে তখন দিয়ে দিলাম পেঁয়াজটা। পেঁয়াজটা দেওয়ার পরও আবারও বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে পেঁয়াজটা হালকা করে একটু ভেজে নেব। সবজিগুলো একেবারে পুড়িয়ে ভাজবো না, পাস্তার সবজি একেবারে পুড়িয়ে ভাজলে ভালো লাগে না, একটু ক্রাঞ্চি ভাব থাকলে খেতে বেশ ভালো লাগে। পেঁয়াজটা বেশ হালকা করে নাড়াচাড়া করে নিয়েছি, পেঁয়াজের কাঁচা ভাবটা চলে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো আর কেটে রাখা বাঁধাকপিটা। টমেটো বাঁধাকপিটা দেওয়ার পরে বেশ ভালোভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। টমেটো আর বাঁধাকপিটা যাতে বেশ তাড়াতাড়ি মজে যায় তার জন্য এখানে আমি এখন দিয়ে দেবো পরিমাণ মতো নুন দেবো। তবে যে পরিমাণে নুন লাগবে সেই পরিমাণের থেকে একটু কম পরিমাণে নুনটা দিচ্ছি, কারণটা আমি পরে বলে দিচ্ছি। তাই সামান্য পরিমাণে একটু নুন কম দিলাম। নুনটা দেওয়ার পরে ভালোভাবে নাড়াচাড়া করব। নুন দেওয়ার কারণে বাঁধাকপি আর টমেটোটা কিন্তু খুব তাড়াতাড়ি মজে গেছে। নাড়াচাড়া করতে করতে যখন এরকম মজে যাবে তখন আমি দিয়ে দেবো যে ক্যাপসিকামটা আমি কুচিয়ে রেখেছিলাম, কুচানো ক্যাপসিকামটা দিয়ে দিলাম। ক্যাপসিকামটা দিচ্ছি আর এখানে একটা কাঁচা লঙ্কা দিচ্ছি ঝালের জন্য। ঝালটা আপনারা চাইলে আরও একটু বাড়িয়েও দিতে পারেন। বেশ ভালোভাবে নাড়াচাড়া করছি, ক্যাপসিকামগুলো যেন একটু ক্রাঞ্চি ভাব থাকে, একেবারে যেন নরম না হয়ে যায়, তাহলে কিন্তু এগুলো খেতে ভালো লাগে না। এগুলো একটু মুখে পড়লে খেতে বেশ ভালো লাগে। আপনারা আরও অন্যান্য সবজিও এর মধ্যে দিতে পারেন।
এখন খুব সামান্য দু চার ফোঁটা সয়া সস দিয়ে দিলাম, খুব সুন্দর একটা ফ্লেভার হবে। আর টেবিল চামচে এক চামচ আমি দিয়ে দিলাম টমেটো সস। সয়া সস আর টমেটো সসের মধ্যে নুন থাকে, তাই নুনের পরিমাণটা আমি একটু কম দিয়েছিলাম। ভালোভাবে এটাকে দিয়ে নাড়াচাড়া করছি, খুব সুন্দর একটা কালার হয়েছে আর সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। যখন এরকম ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা পাস্তাটা। পাস্তাটা দেওয়ার পরও বেশ ভালো করে একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব। অনেকে আছেন যারা একটু শুকনো শুকনো পাস্তা খেতে ভালোবাসেন, তারা এইভাবে একটু নাড়াচাড়া করে নিয়ে সামান্য গোলমরিচ আর ধনেপাতা দিয়ে নামিয়ে এটাকে পরিবেশন করে দিতে পারেন। বেশ কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করে নিয়েছি, সুন্দরভাবে পাস্তাগুলো ভাজা ভাজা হয়ে গেছে। পাস্তা সেদ্ধ করার যে জলটা রেখেছিলাম সামান্য পরিমাণে আমি একটু জল দিচ্ছি, কারণ এটা আমি একটুখানি গ্রেভি গ্রেভি রাখবো। জলটা দেওয়ার পরেও ভালোভাবে নাড়াচাড়া করছি, তবে খুব বেশি কিন্তু জল দেওয়ার প্রয়োজন নেই। ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এখন এটাতে আমি দিয়ে দেবো খুব সামান্য পরিমাণে একটু কালো গোলমরিচের গুঁড়ো। এই সময় একটু গোলমরিচের গুঁড়ো দিলে এটা খুব সুন্দর ফ্লেভার আসে। এর মধ্যে আমি আর কোনো রকম কিছু মশলা দিইনি। গোলমরিচের গুঁড়োটা দেওয়ার পরও আবার একবার ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। এখন আমি সব শেষে দিয়ে দিচ্ছি সামান্য একটু কোচানো ধনেপাতা। ধনেপাতাটা দেওয়ার পরও একবার নাড়াচাড়া করে মিশিয়ে দেবো, তাহলে ধনেপাতার গন্ধটা এই পাস্তার মধ্যে খুব ভালোভাবে মিশে যাবে। এখন কিন্তু আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়েছি আর এটা আমার একেবারে পুরোপুরি তৈরি হয়ে গেছে খাওয়ার জন্য। দেখুন দেখতে কত লোভনীয় হয়েছে, দারুণ সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। সামান্য একটু আটা দিয়ে এইভাবে খুব সহজে বাড়িতে একদিন পাস্তাটা বানিয়ে খাওয়ার অনুরোধ জানালাম। রেসিপিটা যদি ভালো লাগে একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ারও অনুরোধ জানালাম। রেসিপিটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। তাহলে আবার অন্য কোনো দিন দেখা হবে অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবেন। নমস্কার।